ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ ৬ অক্টোবর ২০২৫ সোমবার। আমি এই মুহূর্তে আছি ঢাকা কেরানীগঞ্জে জিঞ্জিরা বাজারে, জিঞ্জিরা বাজার হাটে। এই হাটটি প্রতি সোমবার এবং শুক্রবার বসে থাকে, সপ্তাহে দুদিন। শুক্রবার হাটটি একটু বড় হয়ে থাকে এবং সোমবার হাটটি একটু ছোট পরিসরে বসে। তো হাটে এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করবো হাটে বেরোনো পাখি, কবুতর, হাঁস মুরগি বাজার দর কী দামে বিক্রি হচ্ছে। তো আমার সাথেই থাকবেন, ভিডিওটি দেখবেন। ধন্যবাদ। ভাই, ককাটেল কত আছে লুটিনো জোড়া?
এই জোড়াটা রানিং পেয়ারটা, এই জোড়াটা ৫,৫০০ টাকা।
৫,৫০০। ডিম বাচ্চা করে না?
৫,৫০০ টাকা। হ্যাঁ, ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ। বাজিগর এখান থেকে নিলে?
বাজিকার সব রানিং, দুই জোড়া আছে বাচ্চা, এক জোড়া রেড আই আছে বাচ্চা, আর নর্মাল ক্লাসিক আছে এক জোড়া বাচ্চা, আর সব রানিং।
আর দুই জোড়া বাচ্চা, বাকি সবই রানিং না?
হ্যাঁ, সবই রানিং।
এভারেজ কত করে পড়বে?
এবার এই জিনিস একদম ৬০০ টাকা জোড়া, রানিং জোড়া।
একদম ৬০০ করে জোড়া, বাচ্চা নিলে ৫০০।
হ্যাঁ, আর বাচ্চা জোড়া ৫০০ টাকা।
আর নিচে থেকে ককাটেল নিলে?
এটি ৪ মাসের বাচ্চা, চিনামন পালদিরি আছে, চিনামন ওগুলো নিয়ে হইতেছে আপনার বাচ্চা তিনটাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইটাও বাচ্চা, এটা হলো টেম, টেমটা হলো একদম ২০০০ টাকা, আর ওগুলো নিয়ে নিলে ১৫০০ টাকা পার পিস, মানে জোড়া ৩০০০ টাকা।
জোড়া ৩,০০০ করে পড়বে না? আর এই লাভবার কত যাচ্ছেন?
লাভবার এটা হলো ফিমেল সিঙ্গেল, লাভবারটা একবারে ১২০০ টাকা, আর গ্রিন চেক কুনুরটা একদম ৩০০০ টাকা।
১২০০ টাকা পড়বে। আর গ্রিন চিক কোনো মেল না ফিমেল ভাই?
ওইটা হলো আপনার মেল,
মেল না? মাশাআল্লাহ। আর মদনা কত যাচ্ছেন?
মদনাটা একদম কোনো দাম নাই ২৫০০ টাকা।
একদম ২৫০০। ছেলে এটা না? ভাই কি টেম আছে বা কথা বলে এরকম কিছু?
না না না, কিচ্ছু না।
নন টেম না? মাশাআল্লাহ। তো ভাই আপনার ফোন নাম্বার একটু বলে দিন।
01778342008।
ভাইয়ের নাম, ঠিকানা কোথায়?
বাবু, জিঞ্জিরা বয়স।
মাশাআল্লাহ, অনেকগুলো লাভবার আছে। ভাই লাভবার কিরকম দাম চাচ্ছেন?
এগুলি জোড়া সব ৬,৫০০ করে, সব ৬,৫০০ ফিক্স।
সব ৪,৫০০ করে।
হ্যাঁ, একদম master pair.
কিন্তু red opaline, orange opaline, piece piece সব এক রেট না?
হ্যাঁ, সব এক, সব ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা করা হয়? ডিম বাচ্চা রানিং, মাশাআল্লাহ। আর বাজিগর এখান থেকে নিলে বাজিগর কত পড়বে?
আর সিঙ্গেল একটা মেল আছে। এগুলি জোড়া সব ৮০০ টাকা করে।
৮০০ করে জোড়া পড়বে না?
রেডাই আছে, ইয়ে ক্লাসিক আছে, সব ৮০০ টাকা জোড়া। আর এখানে সব ৬০০ টাকা জোড়া।
আর ককাটিল
পকেটের জোড়া এগুলো ২৫০০ টাকা জোড়া,
২৫০০ টাকা জোড়া। আর এখান থেকে নিলে ৬০০ করে জোড়া পড়বে না?
এগুলো ৬০০ টাকা জোড়া।
মাশাআল্লাহ। আর জিঞ্জি কত যাচ্ছেন ভাইজান?
এটা হচ্ছে ৭,০০০ টাকা জোড়া।
৭,০০০। এটাও জোড়া না? এই জোড়া কত পড়বে?
এটা ৪,৫০০।
৪,০০০। সব তো আপনার বাকি ছিল ভাই। ভাই ফোন নাম্বারটা বলে দিন।
01714552145।
ভাইয়ের নাম,
আমার নাম মোহাম্মদ রনি, ঠিক আছে, জিঞ্জিরা।
ঠিকানা কোথায়? আর শালিক কত যাচ্ছেন জোড়া?
শালিক চাইছে ৫০০ টাকা।
৫০০। এটা কি একদম না কম হবে?
কম হতে।
কিছু কম হবে, জোড়া ৫০০ পড়বে। কত দাম যাচ্ছে বাবু?
এটা ২০০০।
এটা ২,০০০ টাকা পড়বে। টেম করা না? একদম কত হলে ছাড়বা?
একদম।
কি ১৫০০ হলে বিক্রি করবা? ১৫০০ না?
থাকে না তো। কত দাম চাইছেন চাচি? 5000। ছেলে না মেয়ে এটা? বয়স কিরকম আছে?
5 মাস চলতেছে।
5 মাস চলে। একদম কত হলে ছাড়বা?
একদম আপনি বলেন।
কত?
3000।
3000 না? কত দাম চাইছেন ভাই?
দাম চাইছি 4000।
ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে না, মাশাআল্লাহ। ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, ভ্যাকসিন না।
একদম কত হলে ছাড়বেন?
একদম 2000 টাকা দিবে।
2000 একদম, এর নিচে না?
না।
সাতটা বাচ্চা আছে।
সাতটাই বাচ্চা?
সাতটাই বাচ্চা, পাঁচটা বাচ্চা।
কয় পরে আছে এগুলো?
এগুলা 1.5 পর, 2 পর, 2.5 পর এরকম করে আছে।
মাশাআল্লাহ, পুরানা বাচ্চা এগুলো।
হ্যাঁ, এগুলো উড়ানের বাচ্চা।
কত করে যাচ্ছেন?
এটা একদম 250 টাকা পিস।
250 টাকা একদম, এর নিচে হবে না?
একদম। না,
আজকে এই কটাই আছে?
না, আরো আনছি, বিক্রি করছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
13টা আনছিলাম, 6টা বিক্রি করছি, 250 করে বিক্রি করে আলাইছি।
ভাইয়া রাশিরা কি সিঙ্গেল নর না মাদিটা?
এটা লালটা, ওইটার লোকে জোড়া।
কারোটার সাথে না চকলেট?
না না, চকলেট।
চকলেটটা মিস মার্কি। নর কোনটা মাদি কোনটা এখানে?
ওইটা নর, ওইটা মাদি।
চকলেটটা মাদি না? জোড়া কত পড়বে?
জোড়াটা 1200 টাকা।
1200। আর কালো সিরাজি এটা
কালোটা হলো 600 টাকা।
600 টাকা পড়বে না? এটা নর না মাদি?
নর।
নর। আর এখানে জোড়া আছে কোনো গিরিবাজের?
এই জোড়াটা হলো 1000 টাকা।
1000 পড়বে। সিঙ্গেল
সিঙ্গেল দাম 300 টাকা।
300। পিস কত করে পড়বে ভাই? 300। আচ্ছা, গ্রিজেলের সাথে কি মাক্সি কি এক ঘরে না আলাদা করে ভাই?
না, শুধু বাচ্চা 300 করে পিস।
পার পিস 300। হোমা গিরিবাজ যেটা নিক সব কি নীল পর না পর ঝরছে ভাই? পর ঝরছে এখানে এক পর আছে।
হ্যাঁ, সব না না, সব বাচ্চা থেকে বুড়ো বাচ্চা আর সবুজ গোলাপ।
আচ্ছা, জোড়া না? এটা কি মনে হয় অ্যাডাল্ট না ভাই?
হ্যাঁ, সব জোড়া জোড়া আছে।
জোড়া। এটার সাথে জোড়া কোনটা ভাই? এটার সাথে এটা জোড়া, এটা তো বাচ্চা।
হ্যাঁ, এই জোড়া বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা।
এইটার এইটা পুরা।
ও এই বুড়া জোড়া কত পড়বে?
পুরো জোড়া 1200 টাকা পিস।
1200 চাচ্ছেন না? আপনার সাথে ডিম বাচ্চা করছে না? র্যান কেরা নর না মাদি?
এটা তো নর ভাইয়া।
কত যাচ্ছেন?
এটা আপনি দিয়েন 1200 টাকা দিয়েন।
1200 টাকা। আগে ডিম বাচ্চা করছে জোড়া দিয়ে?
হ্যাঁ অবশ্যই।
একদম 1200 না কম রাখা যাবে?
হ্যাঁ, এটা যে কিছুটা কম বেশি
কিছু কম রাখা যাবে না? আর এখানে দেখা যাচ্ছে দুটো বাচ্চা আছে এখানে,
এটা বাচ্চা, এটা হলো মুসলমানের বাচ্চা।
লাল মুসালদম।
হ্যাঁ, জোড়া
আর এটা কি লাল চুন্নির বাচ্চা?
হ্যাঁ, লাল মুসলমানের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জোড়া কত যাচ্ছেন?
500 টাকা, 400 টাকা হলে বেচে
500। এই জোড়া 400 বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
জোড়া 1500 টাকা।
1500। নর কোনটা এখানে?
এটা লড়াই এটা।
নর এটা না? ডিম বাচ্চা করেছিলেন?
হ্যাঁ, ডিম বাচ্চা।
একদম কত হলে ছাড়বেন?
একদম 1200।
1200 fixed price.
করি না এটি।
ভাই কালদম কত যাচ্ছেন জোড়া?
কালদমটা ভাইয়া একদম 1400 টাকা।
একদম 1400 পড়বে না রানিং। আর সবজি চুইঠাল
সবজি চুটাল বাচ্চাটা আপনার 300 টাকা।
পড়বে হচ্ছে 300। আর রেড চেকার কি জোড়া আছে?
রেট চেকার আপনি করবো হলে আপনার 1200 টাকা জোড়া একদম।
জোড়া পড়বে একদম 1200। আর চিলা এটা?
চিলাটা 500 টাকা, 400 টাকা আর কি বিক্রি।
আচ্ছা, এমনি সবুজ গোলা জিরা গোলা কত করে যাচ্ছেন এগুলো এভারেজ?
সবুজ এখানে 500 টাকা পিস আছে, 300 টাকা আছে, এক একটা এক এক রকমের দাম।
500 300 এরকম পড়বে না?
হ্যাঁ হ্যাঁ।
আর এই গররা?
গলা জোড়াটা 1600 টাকা।
গররা জোড়া 1600। আর নিচের গুলা
নিচের গলা কষা চুটালটা আপনার 800 টাকা একবারে।
800 টাকা পড়বে একদম। ভাইয়া জোড়া আছে কোনটা এখানে?
জোড়া আছে এইটাই,
এই জোড়া কত যাচ্ছেন?
জোড়া 1200 টাকা।
1200। মানে এখানে যা আছে এভারেজ 1200 টাকা জোড়া।
না, এটা আছে 2500 টাকা জোড়া।
তাহলে এই জোড়া 2500। আচ্ছা আচ্ছা, এটার সাথে এটা জোড়া 2500, এই জোড়া 1200। আর সিঙ্গেল এটা কত পড়বে?
এটা পড়বে 500।
500। মাশাআল্লাহ। সব তো ডিম বাচ্চা করা আপনার না? সব তো ডিম বাচ্চা করা। আচ্ছা, ওরিয়েন্টাল ফিল কত যাচ্ছেন জোড়া?
1000 চাইছি।
1000। ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ঠিক আছে।
নর কোনটা এখানে?
যে সাদাটা মাদি, এই কালোটা নর।
আচ্ছা আচ্ছা, ক্রিম কালার এটা হচ্ছে নর, আর ওইটা মাদি কালোটা।
না, কালোটা নর, এটা মাদি।
ও আচ্ছা আচ্ছা, কালোটা নর, এটা মাদি। একদম কত পড়বে?
আর চাইছি 1000, আমি 800 দিলে বেশি।
800 বিক্রি করবেন।
ওই 12 চাই 1000 1200 চাই 1000।
1000 হলে ছাড়বেন। দেখি জালালি
না না, গোলা গোলা, এটা হলো ইন্ডিয়ান, এটা লালটা নর।
গোল্লা, এটা নর না মাদি? এটা লালটা নর, এটা মাদি। এই যে লালটা নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান গোলা লাল।
কত বললেন একদম?
একদম 1000 হলে বেশি।
একদম 1000। বাচ্চা করাইছিল আগে?
হ্যাঁ, এটা বাচ্চা করা।
জনসাথী নর না মাদি ভাই? নর। মাদি কত যাচ্ছেন? 400। আর এই জোড়া ডিম বাচ্চা করছে বাঁকা?
না, ডিম পাঁচ।
আচ্ছা, হালকা টানা গোলা আছে নাকি একটা? হাতের এটা দেখি, এটা নর না মাদি?
এটা নর, এটা 300 টাকা যায়।
এটা কত পড়বে? 300। জোড়া কত যাচ্ছেন কাকা?
এ 1200 চাই।
1200। ডিম বাচ্চা করা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। আর নিচে গিয়াচলি?
এটা
আচ্ছা, সিলভার করা ওটা না? এটা কত পড়বে?
ওইটা 500 হইলে বেশি আলাম, আর এটা 1200 500 হইলে বেশি আলাম।
500। আর এই গিয়াচলি এটা 800 বিক্রি করবেন। আর এই গিয়াচলি কত পড়বে?
এইটা 400 450 500।
400। আর গেন্দা
গেন্দা জোড়া বাচ্চা জোড়া একদম 500 হইলে বেশি আলাম।
একদম 500 বিক্রি করে দিবেন। আজকে এগুলোই আনছেন কাকা?
হ্যাঁ, আরো বেশি।
বলো জোড়া কত করে যাচ্ছ?
গোলা জোড়া 1700।
কত করে? 1700 টাকা জোড়া।
হ্যাঁ
বাবা, তো অনেক দাম ভাই। ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
কয় জোড়া আনছেন ভাই গোলা?
আমি আনছি আজকে আপনার 5 জোড়া।
5 জোড়া না? সবগুলো তো ডিম বাচ্চা করছে।
না না, এটা নিউ এটা জোড়া না, এটা সিঙ্গেল মাদি।
এই জোড়াটা নিউ মডেল, সিঙ্গেলটা নিউ মডেল, বাকি সব রানিং।
সবজি থেকে
কাকা কত করে যাচ্ছেন এই জোড়া? জোড়া কত করে যাচ্ছেন?
কোন জোড়া নেবেন? জোড়া দিচ্ছে এটা 700 600।
700 600 করে না?
হ্যাঁ
ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, এই জোড়া আছে আর
মাশাআল্লাহ। আর এখান থেকে নিলে
এখান থেকে এখানে দেখতে পাবেন এটা 400 300।
400 300 না?
হ্যাঁ
আর এই যে মিলি আছে একটা নর না মাদি?
এটা নর, এটা
নর না? এটা কত পড়বে?
এটা 400 টাকা একদম।
400। আর এখানে জোড়া কোনটা কত যাচ্ছেন?
এই জোড়া হলো 1200 টাকা।
সাদা জোড়াটা
হ্যাঁ, সাদা জোড়াটা। আর এই জোড়া হলো 800 একদম, 800 জোড়া।
সবুজ জোড়া জোড়া 800। সামনেটা কি নর না মাদি?
এটা এটা মাদি।
আর উপর পেছনেটা নর।
হ্যাঁ, ওইটা নর।
ডিম বাচ্চা করে না?
হ্যাঁ, 3 বছর জোড়াই।
জোড়াই না?
হুম।
কাকা প্রতি সোমবার আর শুক্রবার আসেন?
হ্যাঁ, সোমবার শুক্রবার আমি আসি।
আচ্ছা আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত থাকেন?
এই সকাল ধরেন 8টার দিকে আসি, 2টা দিয়ে জায়গা।
দুপুর 2টার দিকে।